সুফিবাদের খাফির ধারণার সাথে জাপানি শক্তি নিরাময় কৌশল রেইকির মিল রয়েছে। উভয়ে একটি সার্বজনীন জীবনী শক্তির অস্তিত্বের উপর জোর দেয়, যা সমস্ত জীবন্ত প্রাণীর মধ্য দিয়ে প্রবাহিত হয়। খফি যখন একটি নির্দিষ্ট শক্তির কেন্দ্রের মাধ্যমে আল্লাহর সাথে সংযোগ স্থাপনের উপর দৃষ্টি নিবন্ধন করে, রেইকি নিরাময় এবং আধ্যাত্মিক বৃদ্ধির জন্য এই সার্বজনীন শক্তিকে চ্যানেল করার চেষ্টা করে। রেইকি অনুশীলনকারীরা বিশ্বাস করেন যে এই সার্বজনীন শক্তির সাথে নিজেদেরকে সারিবদ্ধ করে তারা শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক স্তরে নিরাময় সহজ করতে পারে। খাফির উপর মনোযোগ কেন্দ্রীভূত করার সুফি অনুশীলনের অনুরূপ রেইকিতে শরীরের উপর বা সামান্য উপরে হাত রাখা জড়িত, যাতে শক্তি প্রাকৃতিকভাবে প্রয়োজনীয় স্থানে প্রবাহিত হয়। রেইকি শেখা শারীরিক এবং আধ্যাত্মিক সুস্থতার জন্য অসংখ্য উপকার দিতে পারে। শিথিলতা বৃদ্ধি এবং মানসিক চাপ কমাতে এবং মানসিক চাপ কমানোর মাধ্যমে রেইকি বিভিন্ন রোগ উপশম করতে সাহায্য করতে পারে। এটি শান্তি এবং অভ্যন্তরীণ সম্প্রতির অনুভূতির প্রচার করে মানসিক সুস্থতাও বাড়াতে পারে। তদুপরি রেইকি আত্মা সচেতনতা বৃদ্ধি করে এবং সার্বজনীন জীবনী শক্তির সাথে গভীর সংযোগকে উৎসাহিত করে, আধ্যাত্মিক বৃদ্ধিকে উৎসাহিত করে। ঠিক যেমন খাফির উপর মনোযোগ কেন্দ্রীভূত করা সুফিদের আল্লাহর একত্ব অনুভব করতে দেয়, রেইকি সার্বজনীন জীবনী শক্তির সাথে যোগাযোগ স্থাপনের পথ উন্মোচন করতে পারে, যা আরও বেশি আধ্যাত্মিক সচেতনতা এবং সমস্ত কিছুর সাথে আত্মসংযোগের অনুভূতির দিকে নিয়ে যায়। উভয় অনুশীলনেই নিরাময়, ব্যক্তিগত বৃদ্ধি এবং আধ্যাত্মিক জ্ঞান অন্বেষণকারীদের জন্য মূল্যবান হাতিয়ার প্রদান করে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলেও সেটা।